পাকিস্তানের এই ছোট সমর্থকের কান্না মন ছুঁয়ে গেছে সবার। অনেকের আবার শৈশবের কথা মনে পড়ে গেছে। এখনো ঠিকঠাক খেলাটাই হয়তো বোঝে না, তবে দেশ আর ক্রিকেটের প্রতি তার যে কতখানি আবেগ রয়েছে তা গতকাল দেখেছে ক্রিকেট বিশ্ব। এদিন জয়ের জন্য শেষ ওভারে পাকিস্তানের দরকার ছিল আঠারো রান, কাছাকাছি চলে এসেছিল পাকিস্তান। শেষ বলে জয়ের জন্য দরকার ছিল মাত্র একটি ছক্কা। তবে খেলা জমিয়ে তুলেও শেষ করতে পারেনি অবসর ভেঙে ফেরা ইমাদ ওয়াসিম। তাই লাহোরের রুদ্ধশ্বাস চতুর্থ টি টোয়েন্টিতে নিউজিল্যান্ডের কাছে চার রানে হেরে গেছে পাকিস্তান। এই জয়ে পাঁচ ম্যাচ সিরিজের দুই এক ব্যবধানে এগিয়ে গেল নিউজিল্যান্ড। তারকা ছাড়া দল হওয়া সত্ত্বেও নিউজিল্যান্ডের কাছে পাত্তাই পাচ্ছে না পাকিস্তান, সেটাও আবার পাকিস্তানের ঘরের মাঠে। এদিন পাকিস্তানের সামনে লক্ষ্য ছিল একশো উনআশি রানের। জবাব দিতে নেমে ব্যর্থ ছিলেন বাবর আজম, শাদাব খানেরা। তবে সিরিজে প্রথমবার খেলতে নামা ফখর জামানের ব্যাটে আশা দেখছিল পাকিস্তান। পঁয়তাল্লিশ বলে একষট্টি রানে ফখর আউট হলে সেখানেই মূলত ম্যাচ থেকে ছিটকে যায় পাকিস্তান। তবে শেষ দিকে চেষ্টা করেছিলেন ইমাদ ওয়াসিম, কিন্তু শেষ বলে ছক্কার বিপরীতে জিমি নিশামের সেই বলটিতে এক রানের বেশি নিতে পারেননি তিনি। এদিকে ম্যাচ হেরে বাবর বলছেন, আমরা তো পরীক্ষা করছি।